সূরা ইউনূসের পাঁচ নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআন। আল্লাহ কে? ওই আল্লাহর ক্ষমতা কি? ওই আল্লাহর কুদরত কি? আল্লাহ বলেন, আমি আল্লাহর ক্ষমতা হচ্ছে জাআলা শামসা দিয়াআন, সূর্যের আলোকে আমি আল্লাহ প্রখর করেছি, সূর্যের আলোকে আমি আল্লাহ তেজস্বী করেছি। এই সূর্যের আলোর মাধ্যমে তোমাদের ফসল ফলবে, সূর্যের আলোর মাধ্যমে তোমাদের ফসলগুলা পেকে যাবে, সূর্যের আলোর মাধ্যমে তোমরা দিনের আলোতে তোমরা জীবনযাত্রা, জীবন জীবিকা নির্বাহের জন্য যে রিজিকের প্রয়োজন, তোমরা এই সূর্যের আলোর মধ্যে জীবিকা নির্বাহ করবে। আমি আল্লাহর দেওয়া নিয়ামত থেকে রিজিক তালাশ করবে। এই জন্য সূর্যের আলোটাকে আমি আল্লাহ প্রখর বানাইয়া দিছি। দিনের আলোটা যদি মিটি মিটি আলো হতো অন্ধকার রাতের মতো, কিংবা চাঁদের মতো আলো হতো সূর্যের আলো, তাহলে আমরা এমন সুন্দরভাবে বাজার সাজার করতে পারতাম না, ক্ষেত খামার করতে পারতাম না, কাজ করতে পারতাম না। সূর্যের আলো কিছুটা কমে গেলে দেখবেন ওই দিন সেইভাবে কর্মচঞ্চল হয়ে ওঠে না। বৃষ্টির দিন দেখবেন তেমন বৃষ্টি নাই, সূর্যের তাপ থাকা দিন যেভাবে কর্মচঞ্চলতা থাকে, মানুষ যেভাবে জীবিকার জন্য কাজ করে, বৃষ্টি বা মেঘাচ্ছন্ন দিনে কিছুটা ঝিমানো ঝিমানো ভাব থাকে। আল্লাহ বলেন, ওয়াজা, আমি আল্লাহ কি করেছি, জাআলা শামসা দিয়াআন, সূর্যের আলোটাকে আমি আল্লাহ প্রখর বানাইয়া দিছি। কেন? তোমরা রিজেক তালাশ করবে, রিজেক তালাশের জন্য সূর্যের কঠিন তেজস্বী আলো দিয়েছি। আমি আল্লাহর ক্ষমতা দেখো, ওয়াল কামারা নূরান, চাঁদের আলোটাকে আমি আল্লাহ নূর বানিয়েছি, স্নিগ্ধ বানিয়েছি। ওই আলোটা তোমাদের চোখে বাঁধে না, ওই আলোটা তোমাদেরকে কষ্ট দেয় না, স্নিগ্ধতা ছড়ায়, তোমরা রাতের বেলা ঘুমিয়ে যাও। আল্লাহ বলেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসান ওয়াজআলনা আন-নাহারা মাআশা, রাতকে আমি আল্লাহ ঘুমানোর জন্য বানিয়েছি, লিবাস চাদর আবৃত করে দিয়েছি যে তোমরা রাতের বেলা আরামে ঘুমাতে পারবা। রাতটাকে আমি আল্লাহ বিশ্রামের জন্য নির্ধারণ করেছি, আর দিনটাকে জীবিকা তালাশের জন্য নির্ধারণ করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানে সূর্য দিয়েছি, রাতের আকাশে চাঁদ দিয়েছি। এই হচ্ছে আমি আল্লাহর ক্ষমতা। আল্লাহ বলেন, ওয়াকাদ্দারাহু মানাজিলা, আমি আল্লাহ চাঁদের জন্য মঞ্জিল নির্ধারণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু চাঁদের মঞ্জিল আছে ব্যাপারটা এমন না, সূর্যের জন্য আল্লাহ রব্বুল আলামিন মঞ্জিল রেখেছেন। মঞ্জিল হচ্ছে আরবি একটা শব্দ, যার অর্থ হচ্ছে যার অর্থ হচ্ছে যে আমরা একটা নির্ধারিত সীমানাকে মঞ্জিল বলা হয়। কক্ষপথ, যেটা সূর্য এক জায়গা থেকে উদিত হয়, এক জায়গায় গিয়ে ডুবে যায়, সে এইভাবে পরিভ্রমণ করতে থাকে। এইটা কি করতে থাকে?
পরিভ্রমণ করতে থাকে। আল্লাহ বলেছেন ওয়াশ-শামসু তাজরি, সূর্য জায়গায় দাঁড়িয়ে থাকে না, এটা ঘূর্ণয়মান চলতে থাকে। সূর্যের জন্য চলার রাস্তা তৈরি করা। আল্লাহ বলেন সূর্যের জন্য আমি মঞ্জিল তৈরি করেছি, ঠিক তেমনিভাবে চাঁদের জন্য মঞ্জিল তথা চলার রাস্তা তৈরি করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রসুলের সাথে ছিলাম, ফিল মসজিদি, মসজিদের মধ্যে, ইনদা গুরুবিশ শামসি, যখন সূর্য ডুবে যাচ্ছিল আল্লাহর রসুলের সাথে মসজিদে নববীতে আছি। ফকল, আল্লাহর রসুল ডাক দিয়ে বললেন, ইয়া আবা যাররিন, ও আবু যর আল গিফারি, আতাদরি আইনা তাগরুবুশ শামস, তুমি কি জানতে পারো, বুঝতে পারো, তুমি কি জানো সূর্যটা কোথায় ডুবে গেল, সূর্যটা কোথায় চলে গেল, সূর্যের যাওয়ার জায়গা কোনটা, অস্তমিত হলো, অস্ত হলো, কিন্তু সূর্যটা গেল কোথায়? তিনি বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আল্লাহ রসুল বললেন, ইন্নাহা তাযহাবু হাত্তা তাহ হাত্তা তাসজুদা তাহতাল আরশি, সূর্যটা চলে গিয়েছে আল্লাহর আরশে আজিমের নিচে, সেখানে গিয়ে আল্লাহর আরশে আজিমের নিকটে সূর্য আল্লাহকে সিজদা দিচ্ছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সূর্য উঠে ডুবে যায় আর আল্লাহর আরশের আরশের নিকটে গিয়ে আল্লাহকে সিজদা করে। তো আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ আগামীকাল কি ওই দেশে আমি আবার উদিত হব? আল্লাহ রব্বুল আলামিন যখন অনুমতি দেন, আল্লাহ বলেন যাও তুমি আবার উদিত হও। তখন সূর্যটা তার নতুন উদয়স্থলে আসে, সেখান থেকে উদিত হয়ে আবার অস্তমিত হয়, আবার আরশের নিচে যায়, আল্লাহকে সিজদা করে, আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ সূর্যকে অনুমতি দেন, তখন সূর্য আবার উদিত হয়। আল্লাহ রসুল বলেন, ইউশাকু, আমি রসুল আশঙ্কা করছি একদিন সূর্য বলবে, আল্লাহ আমি কি আবার নতুন করে উদিত হব? আল্লাহ বলবেন না, আজকে আর উদিত হবে না, তুমি যেখান থেকে ডুবেছিলা সেখানেই চলে যাও, আজকে আর পূব আকাশে উঠবা না, আজকে আর পূব আকাশ থেকে উঠবা না, তুমি পশ্চিম আকাশে যেখান থেকে ডুবেছিলা আজকে সেখান থেকেই উঠো, সেই দিন কিয়ামত হয়ে যাবে। তো সূর্যের জন্য কক্ষপথ আছে, সে প্রত্যেকটা তার জন্য আলাদা রাস্তা আছে। রাসূলুল্লাহ কোরআনের আয়াত পড়ে শোনান, আশ-শামসু তাজরি মুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্যের জন্য নির্ধারিত রাস্তা আছে, সূর্য তার রাস্তায় চলে। আবার চাঁদের জন্য তার নির্ধারিত রাস্তা আছে। কখনো সূর্য আর চাঁদ তাদের এক রাস্তায় চলে আসে না, সবাই নিজের নিজস্ব রাস্তায় চলে। তো চাঁদের ক্ষেত্রে ওলামায়ে কেরামরা বলতেছেন, চাঁদ এক মাসে তার যত কক্ষ আছে, চলার রাস্তা আছে, সবগুলা অতিক্রম করে ফেলে এক মাসের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরবি মাস হয় উনত্রিশ বা ত্রিশ, আমরা জানি তো আরবি মাস কতদিন হয়? উনত্রিশ বা ত্রিশ, একত্রিশও হয় না, আঠাইশও হয় না, আরবি মাস উনত্রিশ হয় বা ত্রিশ হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওলামায়ে কেরামরা বলতেছেন যে সূর্য তো আঠাশ দিন উনত্রিশ দিন হয় বা তিরিশ দিন হয়, এর মাঝে একদিন থাকে, এর মাঝে একদিন থাকে এমন যে সেই দিন অমাবস্যা থাকে, চাঁদটা বিলীন হয়ে যায়, সারা রাতের একটা মুহূর্তের জন্য সেই দিন চাঁদ উদিত হয় না। তো একদিন কমে গেল, থাকলো কতদিন? আঠাশ দিন। চাঁদ পরিভ্রমণ করে গোটা তার যত কক্ষপথ আছে, যত পথে উদিত হওয়ার কথা এবং ডুবার কথা, সেই পথগুলা অতিক্রম করে ফেলে মাত্র আঠাইশ দিনে। বলেন কত দিনে? আঠাইশ দিনে। আর সূর্য বছরান্তে একবার তার কক্ষপথ অতিক্রম শেষ করে। আল্লাহ তার যে রাস্তা নির্ধারণ করেছেন সেই রাস্তা পরিভ্রমণ করতে তার কতদিন লাগে? এক বছর। এই জন্য তার কক্ষপথ বলা হয়েছে তিনশো ষাটটি বা তিনশো পঁয়ষট্টিটি। আর চাঁদের কক্ষপথ হচ্ছে, চলার রাস্তা হচ্ছে কতটা? আঠাইশটা। তো চাঁদ এই আঠাইশ দিনে এক জায়গা থেকে উঠে আর এক জায়গায় অস্ত যায়। তো এই যে চাঁদ উদিত হওয়া এবং অস্ত যাওয়া, আল্লাহ বলেন ওয়াকাদ্দারাহু মানাজিলা, আমি চাঁদের কক্ষপথ নির্ধারণ করেছি। তো আল্লাহ এখানে সূর্যেরও তো কক্ষপথ আছে, বছরে তিনশো ষাট দিন বা পঁয়ষট্টি দিন লাগে সূর্যের সব রাস্তা অতিক্রম করতে, কিন্তু আল্লাহ সূর্যের হিসাব বলেন নাই। আল্লাহ এটা বলতেছেন না, হে বান্দা আমি তোমাকে সূর্যের কক্ষপথগুলা হিসাব করার জন্য আদেশ দিচ্ছি, আল্লাহ এটা বলতেছেন না। আল্লাহ বলতেছেন ওয়াকাদ্দারাহু মানাজিলা, আমি আল্লাহ চাঁদের রাস্তা, চাঁদের কক্ষপথ যেগুলা সেইগুলাকে হিসাব করি, কক্ষপথ নির্ধারণ করেছি। কেন? আল্লাহ বলতেছেন লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, তোমরা বছর হিসাব করবা, মাস হিসাব করবা, এর জন্য আমি আল্লাহ চাঁদের কক্ষপথ নির্ধারণ করেছি, সূর্যের কক্ষপথকে নির্ধারণ করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। চাঁদ প্রথম যেদিন উদিত হয় তার সাইজ থাকে একরকম, পরের দিন একটু বড় হয়, তারপরের দিন আরেকটু বড় হয়, এইভাবে বড় হতে হতে পনেরো নম্বর দিনে গিয়ে পূর্ণ হয় চাঁদটা। আবার ষোলো নম্বর দিন থেকে আস্তে আস্তে একটু একটু কমতে থাকে, ছোট হতে থাকে থাকে আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখে এসে এটা একবারে বিলীন হয়ে যায়। তারপর আবার নতুন করে চাঁদ উদিত হয়। এই যে চাঁদ বড় হলো, আস্তে আস্তে আবার ছোট হলো, এর থেকে আপনারা হিসাব করলেন কয় মাস? পূর্ণ এক মাস। জোরে বলেন না, কয় মাস? এক মাস। কারণ চাঁদটা বড় হয় পনেরো দিন, আবার ছোট হয় চোদ্দ দিন বা তেরো দিন। তো এই হিসাবে আপনি চাঁদের হিসাব পেয়ে গেলেন। আঠাশ দিন বা উনত্রিশ দিনে চাঁদটা আস্তে আস্তে বড় হলো, ছোট হলো, এরপর বিলীন হলো, আবার নতুন চাঁদ উঠলো। তো নতুন চাঁদ উঠা ওঠার আগে উনত্রিশ দিন বা তিরিশ দিন অতিক্রম করলো। তো এই তিরিশ দিনে আপনি কয় মাস হিসাব করলেন?
এক মাস। বলেন না কয় মাস? এক মাস। আর আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে ওই দিন থেকেই আল্লাহর আদেশ হচ্ছে তোমরা এই রকম মাস হিসাব করবা বারোটা। জুড়ে বলেন কয়টা? বারোটা। তাহলে চাঁদ যখন উদিত হয় এবং ডুবে যায়, ছোট হয় বড় হয়, পূর্ণ হয় আবার ছোট হয়, এই পরিক্রমা শেষ হতে হতে কয় মাস হয়? এক মাস। আর এইভাবে কয়টা মাস হিসাব করতে আল্লাহ আদেশ করেছেন? বারো মাস। আর বারো মাসে কয় বছর হবে? এক বছর। তো আল্লাহ বলতেছেন আমি তোমাদের হিসাব গণনার জন্য চাঁদকে নির্ধারণ করেছি, সূর্যকে না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলতেছেন যে চাঁদকে আমি তোমাদের হিসাব গণনার মাধ্যম বানিয়েছি। এটা এটাকে আপনি আমি হালকা মনে করতে পারি, কোনো প্রয়োজন আছে কিনা না। আল্লাহ বলেন আমি আল্লাহ যে চাঁদকে তোমাদের জন্য কক্ষপথ নির্ধারণ করলাম, এটা এমনি এমনি করি নাই। আল্লাহ বলেন মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক, চাঁদের হিসাব দ্বারা তোমরা বছর এবং মাসের হিসাব করবা। আমি আল্লাহ এই যে এই যে পদ্ধতি নির্ধারণ করেছি এটা এমনি এমনি করি নাই, এটাকে আমি আল্লাহ নির্ধারণ করেছি, এমনি এমনি করি নাই। মা খালাকাল্লাহ, আল্লাহর কোনো সৃষ্টি এমন নাই ইল্লা বিল হক, প্রত্যেকটা সৃষ্টি যথাযথ প্রয়োজনীয় দরকারি। আল্লাহ বলেন চাঁদের হিসাবকেও তোমাদের দরকার, এই জন্য আমি আল্লাহ চাঁদের হিসাব দিয়ে বছর এবং মাস গণনা নির্ধারণ করেছি, এটা এমনি এমনি করি নাই, তোমরা মুসলমানের দরকার আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন এটা কেন করেছি? ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন, যাদের জ্ঞান আছে এরা এই চাঁদের পরিভ্রমণ দেখে দেখেও আমি আল্লাহর কুদরত চিনতে পারবে, আমি আল্লাহকে চিনতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চাঁদের হিসাবের মাধ্যমে কাকে চেনা যায়? জোরে বলেন আল্লাহকে চেনা যায়। চাঁদের হিসাবের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। আল্লাহ বলেন ইউফাসসিলুল আয়াত, আমি আল্লাহর নিদর্শন প্রকাশিত হবে এই চাঁদের মাধ্যমে। তোমরা চাঁদের হিসাব দ্বারা মাস গণনা করো, বছর গণনা করো। কিন্তু এখন আসেন আপনি আমি কি দিয়া বছর গণনা করি, হিসাব করি, মাসের হিসাব কি দিয়া করি? হিসাব মিলাইয়া দেখেন মুসলমান আপনার আমার হিসাব হয় রাত বারোটা থেকে আরেক দিনের রাত বারোটা। খ্রিস্টানরা রাত বারোটা থেকে পরের দিন রাত বারোটা পর্যন্ত তারা একদিন হিসাব করে। আমাদেরও দিন হিসাব হয় খ্রিস্টানদের অনুসারে। অথবা বাদশাহ আকবর যে কিনা গুমরা মুরতাদ ছিল, সে আবিষ্কার করেছে বাংলা সন, যেটা সূর্যের হিসাবে, আমরা সেটাকেও প্রাধান্য দিই ক্ষেত খামারের জন্য। কিন্তু মুসলমান হিসাবে আমাদের যেটাকে ঐতিহ্য হিসাবে লালন করার কথা, চাঁদের হিসাবে বছর গণনা করার কথা, বড়ই বেখবর। কাউকে জিজ্ঞেস করলে বলতে পারবেন না এখন কত হিজরি চলে, কিন্তু যদি জিজ্ঞেস করা হয় এখন কত ইংরেজি চলে, দুই হাজার চব্বিশ কেনা বলতে পারবো।
কিন্তু এখন যে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি চলতেছে, কাল বা পরশু যে নতুন বছর আসতেছে, এটা যে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আপনি আমি কয়জন জানি? আপনি আমি কয়জন জানি আরবি বারো মাসের নাম? আমাদের কয়জন সন্তান জানে বারো মাসের আরবি নাম? সবাই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারির মতো কঠিন ইংলিশ এইগুলা বানান সহ পারে ছোট্ট প্লে নার্সারির বাচ্চারা। কিন্তু আপনার আমার শিক্ষা ব্যবস্থায় আরবি মাসের নাম নাই। আপনার আমার বাড়িতে আমি আপনি জানি না, তো বাচ্চাদেরকে শিখাবো কি? এটাই হচ্ছে আফসোসের বিষয়। আমাদেরকে আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে নির্ধারণ করলাম, চাঁদের হিসাবে বছর গণনা করবা, আর এর মাধ্যমে আমি আল্লাহকে চিনবা। কেমনে আল্লাহকে চিনা যায়? আপনি হজ করবেন, জিলহজ মাস তালাশ করতে হবে। এটা কিসের গণনায়? সূর্যের গণনায় না চাঁদের গণনায়? এটা হচ্ছে চাঁদের গণনায় আপনি জিলহজ মাসে যেতে হবে। আপনি রমজানের রোজা রাখবেন, রমজান মাস হিসাব করতে হবে আপনাকে চাঁদের হিসাবে না সূর্যের হিসাবে? চাঁদের হিসাবে। আপনি বছরান্তে দুইবার ঈদ করবেন, শাওয়ালের প্রথম তারিখ ঈদ উল ফিতর কিভাবে আদায় করবেন? চাঁদের হিসাবে। আপনি ঈদ উল আযহা জিলহজ মাসের দশ তারিখ আদায় করবেন, এটাও হিসাব করতে হবে কিসের মারফতে? চাঁদের হিসাবে। যাকাত আদায় করবেন, আপনি হিসাব করতে হবে আরবি মাস, হয় রমজান টু রমজান নতুবা মুহাররম টু মুহাররম, যে মাসে আপনি কি হয়েছেন, নেসাবের মালিক হয়েছেন, ওই মাস থেকে আরেক আরবি মাস। আরবি মাস আর ইংলিশ মাসের মধ্যে পার্থক্য আছে, প্রায় পনেরো দিনের পার্থক্য। আরবি মাস আর ইংলিশ মাসের কত দিনের পার্থক্য? প্রায় পনেরো দিনের পার্থক্য। আপনি যাকাত দিচ্ছেন অথচ পনেরো দিন ওভার হয়ে গিয়েছে, আপনি জানেনই না। আপনি মনে করতেছেন এক বছরের দিচ্ছেন, না, আপনার উপর যাকাত হয়েছে এক বছর পনেরো দিন, আপনি দিচ্ছেন কত দিনের? এক বছরের। তো এইভাবে পনেরো দিন পনেরো দিন জমা হতে হতে দেখা যাবে মৌতের আগে আরো এক বছরের যাকাত অবশিষ্ট থেকে গিয়েছে, যেটা আপনি দেনই নাই। কেন? কারণ আপনি ওই যে ইংলিশ হিসাবে আছেন, আপনার উচিত কি হিসাব করা? আরবি হিসাব করা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন বড় বড় সমস্ত ইবাদতকে আমাদের জন্য নির্ধারণ করেছেন কি দিয়া? আরবি মাস, হিজরি ক্যালেন্ডার দিয়া। আর সেই ক্যালেন্ডার আপনি আমি ফলো করি না, কতই না আফসোসের বিষয়। ইসলামিক ক্যালেন্ডার যে আমাদের কাছে আসছে, এর পিছনে একটা ইতিহাস আছে। আমরা সেই ইতিহাসটা আলোচনা করব সংক্ষেপে। আগের যুগে যখন প্রত্যেক বছর ক্যালেন্ডার তৈরি করা হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগের উম্মতরা, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত, তারা ক্যালেন্ডার হিসাব শুরু করলেন যেদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হলো। আগুনে যেদিন ফেলা হলো ওই দিন থেকে আরবি তাদের বছর হিসাব শুরু হলো। তো এরপর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ কাবাঘর কি করলেন, নির্মাণ করলেন, সেই দিন থেকে শুরু হলো নতুন আরেকটা বছর গণনা, যে কাবাঘর থেকে এক বছর, দুই বছর, তিন বছর, এইভাবে একটা সন গণনা শুরু হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে সর্বশেষ যে সন গণনা হতো সেটা হচ্ছে আব্রাহার বাদশা যে কাবাঘরে আক্রমণ করেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন পাখি পাঠাইয়া তার হস্তি বাহিনী, হাতি বাহিনীকে ধ্বংস করেছিলেন। সেই আব্রাহার বাদশাকে ধ্বংস করার ঘটনা থেকে নতুন একটা সন তৈরি হয়েছিল। তো মুসলমানরা এইসব সন ব্যবহার করত। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার সাহাবীদের মধ্যে হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন বসরার গভর্নর। তিনি হযরতে উমরকে বললেন, আপনি ফরমান পাঠান, চিঠি লিখে আমাদের কাছে কি পাঠান, এটা ফরমান পাঠান। তো সেই ফরমানের মধ্যে লেখা থাকে শাবান মাস অথবা রমজান মাস, এইভাবে লেখা থাকে, কিন্তু কত সাল এটা লেখা থাকে না। তো কোন চিঠিটা আগের আর কোন চিঠিটা পরের এটা চিনতে আমাদের কষ্ট হয়। আপনি যদি আমাদের জন্য নতুন একটা সন পদ্ধতি, হিসাব, বছর গণনার পদ্ধতি, সাল আনতেন তাহলে ভালো হতো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন এটা মুসলমানদের জরুরি। একে তো মুসলমানদের বারো মাস আরবি নাম গণনা আছে, কিন্তু বছর গণনা শুরু হয় নাই। হযরত উমর চিন্তা করলেন এটা মুসলমানদের ঐতিহ্য ধরে রাখার জন্য একটা সন তৈরি করা, একটা সাল গণনার পদ্ধতি তৈরি করা জরুরি আছে। তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শে বসলেন। কেউ কেউ বললেন যে পারস্যের সম্রাট মারা গেলে প্রত্যেক বাদশা মারা যায়, তাদের মারা যাওয়ার তারিখ থেকে নতুন একটা বছর গণনা শুরু হয়, যে এই বাদশার এক বছর, দুই বছর, তিন বছর, অমুক বাদশা মারা যাওয়ার চার বছর, পাঁচ বছর, এইভাবে হিসাব হয়, বছরের হিসাব। তো আমরা চাইলে এইভাবে করতে পারি। হযরত ওমর বললেন না, আমরা কখনোই কোনো মাজুসি অগ্নিপূজারকদের পদ্ধতি ফলো করতে পারি না। তো আরেক দল বললেন তাহলে আমরা খ্রিস্টান যারা আছেন, রোম, এদেরটা ফলো করি। এরা নবী ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখ, কথা বুঝতেছেন, নবী ঈসা আলাইহিস সালামের কি করে জন্ম তারিখ থেকে তারা ঈসাই সন পালন করে, তো আমরা সেটা পালন করি। কথা বুঝেন নাই? হযরত উমর বলতে কি, তৎকালীন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যত সাহাবী ছিলেন, রাসূলুল্লাহর জামানার অধিকাংশ সাহাবী হযরতে উমরের জামানায় জীবিত আছেন, অধিকাংশ সাহাবী জীবিত আছেন, সব সাহাবী মিলে বৈঠক। তো হযরত উমর বললেন না, আমরা খ্রিস্টানদেরকেও ফলো করতে পারি না। দেখেন, যদি খ্রিস্টানদের সনটাই আমাদের জন্য যথেষ্ট হতো, তখন রোম তথা খ্রিস্টানদের যে সনের প্রস্তাব এসেছে সাহাবায়ে কেরাম একমত হয়ে যেতেন। তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিকাংশ সাহাবী বললেন না, আমরা যেমন কোনো মাজুসির পদ্ধতিকে ফলো করতে পারি না, ঠিক তেমনিভাবে খ্রিস্টান যারা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, সেই গুমরা, সেই সেই পথভ্রষ্ট খ্রিস্টানদেরকেও আমরা ফলো করতে পারি না, তাদের সন আমরা হিসাব করব না, বরং আমরা মুসলমানদের থেকে নতুন একটা সন চালু করব। তো সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে সাদ ইবনে আবিল ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করেছেন সেই দিন থেকে আমরা হিসাব শুরু করি। তো সব সাহাবায়ে কেরাম বললেন এটা আমাদের কষ্টের কারণ, রাসূলুল্লাহ ইন্তেকাল করেছেন এতে আমরা দুঃখ পেয়েছি, সেটাকে বারবার মনে করা আমাদের কষ্ট বাড়িয়ে দেওয়া, আর রাসূলুল্লাহর ইন্তেকালের বিষয়টাকে আবার বারবার মনে করা এটা উচিত না, অন্য কিছু। তখন আরেকজন সাহাবী দাঁড়ায়া বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তির বছর যেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবুয়তি পেয়েছেন সেই দিন থেকে কি করি আমরা হিজরি সন গণনা করি, অথবা রাসূলুল্লাহর জন্ম তারিখ থেকে হিসাব গণনা করি। তো এই সাল নিয়ে কিছুটা সাহাবায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ ছিল, রাসূলুল্লাহ কত সালে জন্ম, কত তারিখে জন্ম, কত সালে নবুয়ত, কত তারিখে নবুয়ত, এটা নিয়ে সাহাবায়ে কেরামদের মধ্যেও কিছু কি ছিল, ইখতিলাফ ছিল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়াইয়া বললেন, না, আমরা বরং হিজরত থেকে, রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় যে তারিখে হিজরত করেছেন সেই হিজরত থেকে নতুন সাল গণনা শুরু করি, নতুন বছর গণনা শুরু করি। হযরত উমর এই কথায় বড় সন্তুষ্ট হলেন, তিনি বললেন আল হিজরাতু ফাররাকাত বাইনাল হাক্কি ওয়াল বাতিলি, হিজরতের মাধ্যমে হক বাতিলের পার্থক্য হয়েছে, মক্কার কাফির আর মক্কার মুসলমানদের মধ্যে একটা পার্থক্য তৈরি হয়েছে, মক্কার কাফির আর মুসলমানদের উপর সরাসরি নির্যাতনের সকল রাস্তা বন্ধ হয়েছে, হক বিজয়ী হয়েছে, বাতিলরা পরাজিত হয়েছে। হিজরতকেই আমরা মানদণ্ড বানাই, এর থেকেই আমাদের হিজরি সন তৈরি হবে। এটা শুনে সব সাহাবায়ে কেরাম খুশি হলেন, সবাই বললেন আজ থেকে আমরা হিজরি সন রাসূলুল্লাহর হিজরতের তারিখ থেকে এক বছর দুই বছর এইভাবে চলতে থাকবে। আজ রাসূলুল্লাহর হিজরতের কত বছর? চোদ্দশো পঁয়তাল্লিশ, আর কাল বাদ পরশু আসবে চোদ্দশো ছেচল্লিশ। এই হিসাবটা পদ্ধতি শুরু করেছেন সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন। এরপর থেকে উম্মার সমস্ত ওলামায়ে কেরামরা এই তারিখটাকে, এই হিজরি সনকে প্রাধান্য দিয়ে চলে আসছে। মুসলিম উম্মার সমস্ত যত খেলাফতি গিয়েছে, যত রাজত্ব গিয়েছে, সবাই এই তারিখকে ফলো করেই, আরবি সনকে ফলো করেই ফরমান জারি করতেন, রাষ্ট্র পরিচালনা করতেন। কিন্তু আজকে আপনি আমি বাংলাদেশে আছি, মুসলমানের দেশ, কিন্তু আমরা আরবি সন জানি না। অথচ এটা সাহাবায়ে কেরামদের সন।
সমস্ত সাহাবায়ে কেরাম একমত হয়ে এর উপরে এই সন চালু করেছেন। আমাদের উচিত কি করব? এই সনকে ফলো করব, এই সন শিখব, এই সন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। আপনি আমি ব্যবসা করি, আপনি ভাদ্র মাস থেকে হিসাব করেন, তো ভাই একটা বার রমজান থেকে হিসাব করেন না যে আমার ব্যবসার হিসাব মিলাইব এক রমজান থেকে আরেক রমজান। আপনি আমি বাংলা সনে হাল খাতা করি, কেন আপনার আমার দোকানের হাল খাতা বাংলা সন বা ইংলিশ সনে করব? আপনি আমি তো বরকতের নিয়তেই হাল খাতা করি, মিলাদ মাহফিল করাই, দোয়া করাই, তো আপনার আমার দোকানের হিসাবটা কেন আরবি মাসের সাথে হবে না? কেন আমরা এক মুহররম থেকে আরেক মুহররম হাল খাতা করি না? কেন আমরা রমজান থেকে আরেক রমজান পর্যন্ত হাল খাতা করি না? আপনি আমি কেন এইভাবে নিজের প্রতিটা কাজে আরবি মাসকে জড়িত করি না? উচিত তো ছিল আমরা করব। আমাদের রাষ্ট্রীয়ভাবে যদি এটা পালন করা হতো আমরা সবাই করতাম, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের রাষ্ট্রের মধ্যে ইসলামী রাষ্ট্র না, যার কারণে আপনি আমি কি করতে পারি না, এগুলাকে বাধ্যতামূলক করতে পারি না। কিন্তু ব্যক্তি পর্যায়ে আপনি আমি কি করতে পারি, ইসলামী সনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি। সাহাবায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ দেখা দিল। রাসূলুল্লাহ হিজরত করেছেন আর রবিউল আউয়াল মাসে, বলেন তো কোন মাসে? রবিউল আউয়াল মাসে। তো এখন মাস হিসাবে প্রথম মাস হবে কোনটা? কেউ বললেন তাহলে রবিউল আউয়ালই থাকুক হিজরতের প্রথম মাস, আমাদের মাস হিসাবে প্রথম মাস হবে রবিউল আউয়াল। সাহাবায়ে কেরাম একমত হলেন না। কেউ বললেন না তাহলে আমরা রমজান শরীফ থেকে শুরু করি, রমজান তো কোরআন নাজিলের মাস। সাহাবায়ে কেরামদের মধ্যে কিছু ইখতিলাফ। তখন হঠাৎ একজন প্রস্তাব দিলেন হযরত ওমরের সামনে যে আমরা মুহররম থেকে শুরু করি। হযরত ওমর বলেন এটা ঠিক আছে। কেন ঠিক আছে? কারণ মুহররমের আগের মাস হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসে মানুষ হজ করবে, আর হজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জীবনের গুনার কাফফারা হয়ে যায়। হজ করার মাধ্যমে বান্দা কেমন যেন নতুন এক জীবনে প্রবেশ করলো, যে জীবনে কোনো গুনাহ নাই, গুনাহমুক্ত একটা জীবন শুরু করতেছে। তারপরের মাসই মুহররম, আর মুহররম হচ্ছে চার পবিত্র হারাম মাসের মধ্যে এক মাস মুহররম, যেটাকে রাসূলুল্লাহ বলেছেন শাহরুল্লাহ, আল্লাহর মাস। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই শ্রেষ্ঠ মাস মুহররম থেকেই আমাদের বছর গণনা শুরু হবে। প্রথম মাস তাই হয়ে গেল মুহররম। আর আমাদের সামনে সেই মুহররম আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি তোমরা আমল করতে চাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়াম বাদা শাহরে রমাদান, রমজান মাসের পরে যদি রোজা রাখতে চাও সর্বোত্তম রোজা হবে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম হবে সর্বোত্তম রোজা রাখার জন্য। মুহররমের রোজা নফল রোজা রমজানের পরে সর্বোত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যদি ইন কুনতা সাইমান, তুমি যদি নফল রোজা রাখতেই চাও বাদা শাহরে রমাদান, রমজান মাসের পরে সুম ফাসুমিল মুহররম, মুহররমের রোজাটা রাখো, মুহররমে যত পারো নফল রাখো। কেন? ফিহি ইয়াউমুন, এই দিনে এমন এক দিন আছে, এই মাসে এমন এক দিন আছে, তাবা ফিহি আলা কওমিন, একদল মানুষকে আল্লাহ তওবা কবুল করেছেন, আর বহু দল পরবর্তীতে আসবে, তাদেরও তওবা এই মুহররমে আল্লাহ কবুল করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।